আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন সূরা নূরের 27 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যে হে মুমিনরা, তোমরা তোমাদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা অনুমতি নাও এবং সালাম দাও। অনুমতি নাও এবং সালাম দাও। একজনের ঘরে আপনি গেছেন, হঠাৎ করে ঢুকে গেছেন, কোনো খোঁজ খবর নাই, ঠিক না? এরকম এক ধরনের লোক আছে, কি করে, হঠাৎ করে ঢুকে যায়, কোনো কথাও নাই, সালামও নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে ঢুকে যায়। তো নারীরা তাদের নিজস্ব ঘরে অনেক সময় কাপড় চোপড় একটু কি থাকে, একটু এলোমেলো থাকে, এটা স্বাভাবিক, যেহেতু নিজের ঘরে অবস্থান করতেছে। আপনি অন্য পুরুষ, আপনি যদি কথা না বলে ঢুকে যান, একটা বিব্রতকর অবস্থা তাকে দেখে ফেলতে পারবেন না, বিব্রতকর অবস্থায় তাকে দেখে ফেলবেন। এতে করে কি হবে, পর্দার লঙ্ঘন হবে এবং আপনিও লজ্জা পাবেন, যারা ঘরে ঢুকছেন সেও কি লজ্জা পাবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। এ কারণে আল্লাহ তাআলা প্রথমে বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত কারো ঘরে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা কি করো, অনুমতি নাও এবং কি দাও, সালাম দাও। তাহলে প্রথমে অনুমতি নিতে হবে, সালাম দিয়ে কি করতে হবে, অনুমতি নিতে হবে। আবার আরেক ধরনের মানুষ আছে, এরা কি করে, গলা খাঁক দেয়, সালামের বদলে কি করে, ঘরে কারো বাড়িতে গেছে গলা খাঁক দেয়। এটা তো করার বিধান না, বিধান হলে সালাম দিবেন। কি দিবেন? সালাম, সালাম দিতে হবে। তাহলে প্রথমে কি দিতে হবে, কারো ঘরে ঢোকার বিধান, প্রথমে সালাম দিতে হবে, এরপরে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার সময় জিজ্ঞাসা করে কে, বলে আমি। আমি এটা পরিচয় হইলো? হ্যাঁ, আপনি যে বললেন আমি, আমিটা কে, এটা আমি কিভাবে বুঝবো? আমি আমি তো পরিচয় না। পরিচয় যার ঘরে যাবেন সে আপনাকে কোন পরিচয় চিনে ওই পরিচয় দিবেন। আমি বললে কি পরিচয় হলো না। এই বিষয়গুলা ইসলাম একটা পূর্ণাঙ্গ লাইফস্টাইল, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে আপনার পরিপূর্ণ যে ইসলামী মূল্যবোধ, সংস্কৃতি, মানুষের আখলাক সুন্দর করার জন্য সব কিছু পরিপূর্ণভাবে এখানে বলে দেওয়া আছে। এই কারণে এই বিষয়গুলোকে ছোটভাবে নিলে হবে না। এগুলো কিন্তু কি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানে এটা কি গুরুত্বপূর্ণ একটা বিধান, এত ছোটভাবে নিলে হবে না। তাহলে পর্দার বিধানের আগে আমরা কি জানতে পারলাম সূরা নূরের 27 নম্বর আয়াত থেকে, যে কারো ঘরে ঢুকতে হলে দুইটা জিনিস করতে হবে। কারো ঘরে ঢোকার পূর্বে কয়টা জিনিস? সালাম দিতে হবে এবং অনুমতি নিতে হবে। সালাম দিতে হবে এবং কি নিতে হবে? অনুমতি নিতে হবে। আচ্ছা, এরপরের আয়াতে 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম আল্লাহু বিমা তা'মালুনা আলিম। এখন কারো বাড়িতে গেছেন, সালাম দিছেন, আওয়াজ আসতেছে না, আবার সালাম দিছেন, কোনো খোঁজ খবর নাই, আবার সালাম দিছেন, অথবা অনুমতি দেন না, কোনো আওয়াজ নেই অথবা কি দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না, আওয়াজ নেই অথবা অনুমতি দিচ্ছে না, এই অবস্থা আপনার ঢুকার পারমিশন নেই। যদি ফিরে যেতে বলে ফিরে যেতে হবে, অনুমতি না দিলে আপনি ঢুকতে পারবেন না। ইসলামের এটা বিধান, ঘর খোলা থাকলেও আপনি পারবেন না, ঠিক আছে?
গুরুত্বপূর্ণ বিধান। আচ্ছা, এরপরে এবার পর্দার বিধানগুলো, পর্দার আয়াতের আলোচনা শুরু হয়েছে। পর্দার আলোচনা সূরা নূরের 30 নম্বর আয়াত। কত নম্বর আয়াত?